ভিউয়ার্স, টাকা পয়সা জমিয়ে যদি পারেন, ক্ষুদ্র ক্ষুদ্র টাকা পয়সা জমিয়ে অন্তত একটা বার হলেও আপনি সিমলা দিয়ে লাদাখ আসতে পারেন, অথবা কাশ্মীর দিয়ে লাদাখ আসতে পারেন। লাদাখ এসে এই Nubra valley, Pangong lake, Turtuk village এগুলো একটু অন্তত একবার হলেও বেরিয়ে যান। টাকা দিয়ে সুখ কেনার নামই হচ্ছে ট্রাভেলিং। আপনি সুখে চান, সুখ চান, সুখ কিন্তু সব কিছুতে হয় না। আপনি সুখ চাইলে ভ্রমণ করুন, প্রচুর প্রচুর ভ্রমণ করতে হবে। আর এই যে যে প্রকৃতি, এই প্রকৃতির কাছে আসলে আপনার মন, আমি একশো পার্সেন্ট গ্যারান্টি দিতে পারি, এই প্রকৃতির কাছে আসলে আপনার মন যত ভালো হবে, যত যত খারাপ থাকুক না কেন, ঠিক তার চাইতে অনেক বেশি ভালো হবে। এটা আমি একশো পার্সেন্ট কথা দিলাম। এমন সুন্দর জায়গায়, এই সুন্দর ভিউতে আপনারা বারবার বলবো, আপনারা আসুন, আপনারা এখানে আসুন। আপনি অনেক বেশি টাকার দর হয় না, অনেক বেশি টাকার দরকার যে তা না, শুধুমাত্র একটু আপনার সদিচ্ছা, আপনি প্রয়োজন অল্প অল্প করে টাকা জমিয়ে হলেও এই জায়গাটাতে একটাবার আসুন, দেখুন কি ভিউ। এই যে যে ভিউগুলা, এরকম আরো অনেক। আপনি লাদাখ একটি শুধু বিশেষ জায়গা না, লাদাখ লাদাখের সৌন্দর্য কিন্তু একটি বিশেষ জায়গা না। আমি যদি বলি, আপনি সিমলা থেকে যখন আসবেন, অর্থাৎ মানালি থেকে যখন আসবেন, দিল্লি হয়ে মানালি আসবেন, মানালি থেকে আপনার ভিউ শুরু হবে। এই ভিউটা একদম লে সিটি পর্যন্ত আছে। লে সিটি থেকে যখন আপনি ডিসি অফিস থেকে পারমিশন নিয়ে পারমিশন নিয়ে যখন আপনি নুব্রা ভ্যালির তুরতুক ভিলেজ, প্যাংগং লেক, এর জন্য থ্রি নাইট ফোর ডেজের একটা ট্যুর প্ল্যান লাগবে। এর জন্য অনেক এখানে লে সিটিতে অনেক এজেন্সি রয়েছে, গাইড এজেন্সি রয়েছে। আপনি একা, আপনি ভাবতে পারেন যে আমি একা মানুষ, আমি কিভাবে যাব, আমি এখানে কিভাবে থাকবো, আমি কোথায় কি পাবো, এসব কোনো ভাবার দরকার নাই। আপনি লে সিটিতে আসার সাথে সাথে এখানে অনেক ট্যুর এজেন্সি পেয়ে যাবেন। আপনি একা, কোনো সমস্যা নেই। এরকম আরো অনেক একা একা অনেক লোক ওদের সাথে যোগাযোগ করে, এরকম এক হওয়ার পরে ওরা পাঁচজন সাতজনের একটা গ্রুপ করে একটা গাড়ি দিয়ে দেয় গাইড হিসেবে। যে ড্রাইভার থাকে সে ড্রাইভারই সবকিছু হেল্প করবে। আচ্ছা, ট্যুর প্ল্যান এটা তো হয়ে গেল। এরপরে সে গাড়ি নিয়ে বেরিয়ে পড়লেন সকালবেলায়। সকালবেলায় বেরিয়ে পড়ার পরে এখানে যে বিশেষ বিশেষ স্পটগুলো, এগুলো সব কিছু তো ড্রাইভার সাহেব দেখাবেই। এরপরে এই যে যে ভিউটা, আপনি লাদাখের যেখানেই যাবেন সেখানে আপনি এইরকম ভিউ পাবেন, মানে একটার চাইতে একটা বেশি। এটা আমি ভাবলাম যে এটা এটা অনেক ভালো, কিছুক্ষণ পরে দেখা গেছে এর চাইতে আরেকটা ভালো। এখানে ভালোর কোনো শেষ নেই। প্লিজ ভিউয়ার্স, প্লিজ প্লিজ আপনারা এখানে আসেন, একটাবার দেখে যান। যদি অন্তত হৃদয়ের ভিতরে একটু ভ্রমণ ভ্রমণ যদি ভ্রমণের জাগ্রতা যদি চুল পরিমাণ থাকে, আপনারা এখানে আসেন। এখানে আসলে অনেক কিছু দেখতে পাবেন, অনেক অনেক কিছু দেখতে পাবেন। প্লিজ ভিউয়ার্স, এখানে আসেন। Thank you everyone.